তো এই কার্যক্রমটা আমাদের বস্ত্র বিতরণ প্রোগ্রাম।
আজকে খুশির দিনে তোমারই আগমনে ধন্য হলো।
এখানে 50 জনের মতো বাচ্চা শিশুদেরকে জামা কাপড় দেওয়া হবে।
শেখ রাকিবদা বস্ত্র তুলে দিচ্ছে।
তুমি দাতা বিপদে তুমি ত্রাতা, ভাগ্য বিধাতা তুমি যে।
আমরা চাই যে সাধারণ মানুষের পাশে থাকতে।
বস্ত্র তুলে দিচ্ছে আমাদের মেম্বার বাবনদা।
সেই ছেলে বেলাতে পারিনি এই পথে,
জামা কাপড় দেওয়ার পর তারপর টিফিন দেওয়া হবে। সবাই পিছনে যাও,
এসেছো সেই তুমি বাড়িয়ে দিতে হাত দিন দুঃখীর
তো এটা সপ্তম কার্যক্রম আমাদের হুগলির আরামবাগে হচ্ছে। তো আমরা চাইবো যে আমরা আরও বড় কার্যক্রম করব ভবিষ্যতে।
তো হ্যালো গাইস, নতুন একটা ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। আশা করছি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আজকের ভিডিওটা একটু অন্যরকম, কারণ আজকে আমরা যাব আরামবাগ। সেখানে দুর্গা পুজো উপলক্ষে ছোট গরিব বাচ্চাদের জন্য যে বস্ত্র বিতরণের আয়োজন করা হবে সেখানেই আজকে যাব। বস্ত্রগুলি দেওয়া হবে Virat Kohli West Bengal help foundation থেকে। তো চলো এবার যাওয়া যাক। তো গাইস, আমরা এখন বেরিয়ে পড়েছি আরামবাগ যাওয়ার জন্য। আমাদের এখান থেকে যেতে প্রায় আধ ঘন্টা সময় লাগবে বাইকে করে।
সোনা সোনা খামে মোড়া সবুজে সবুজে ভরা।
আমরা এখন তালপুকুরে এসে পৌঁছে গেছি। তালপুর থেকে আমরা বাঁ দিকে বেঁকে যাচ্ছি, যেটা নদীর পাশ দিয়ে রাস্তাটা যাচ্ছে সেই রাস্তার দিকে যাচ্ছি। এখান থেকে আর হয়তো 2 মিনিট সময় লাগবে। নদীর পাশে একটি মাঠ রয়েছে, সেই মাঠেতেই অনুষ্ঠিত হবে সেই অনুষ্ঠানটি। তো গাইস, ফাইনালি আমরা সেই গন্তব্যস্থলে পৌঁছে গেছি। এখানেই সেই বস্ত্র বিতরণের অনুষ্ঠানটি হবে, তার জন্য এখন তিরপল খাটানো চলছে। বাড়ি থেকে আসার সময় কিছু খেয়ে আসা হয়নি, তাই এখন যাচ্ছি দোকানে কিছু খাওয়ার জন্য। কি রে, কি খাচ্ছিস রে?
মুড়ি আর বেগুনি খাওয়ার শেষ। দেখে যাও, খিদে পেয়ে গেল তাই খেয়ে নিচ্ছি আর কি করবো। ওখানে তো আবার।
খেতে গিয়ে আমাদের একটু দেরি হয়ে গেল। এসে দেখি এখানে সব কিছু সেট আপ হয়ে গেছে। তাদেরকে বস্ত্র দেওয়া হবে, তারাও এসে এখানে পৌঁছে গেছে। আর কিছুক্ষণ পরেই হয়তো আমাদের বস্ত্র বিতরণ অনুষ্ঠান শুরু হয়ে যাবে। এর আগে ওয়েস্ট বেঙ্গলের মধ্যে 6টি জায়গায় বস্ত্র বিতরণ অনুষ্ঠান হয়ে গেছে। আমাদের সবার প্রিয় Virat Kohli West Bengal help foundation থেকে এই কার্যক্রমটা করা হচ্ছে। এখনও আমাদের কিছু কাজ বাকি আছে, সেই কাজগুলো কমপ্লিট হলেই তারপরেই আমাদের অনুষ্ঠানটি শুরু হয়ে যাবে।
অফ the record আমি অন the record তোকে বলিনি। আমি বলেছিলাম কিচ্ছু ভিডিও হবে না, কিছু করতে হবে না। আমি অরবিন্দকে বলেছিলাম এই ড্রেসগুলো অফ the record দেবো। না না, উনি সব বলে দিয়েছে, চালু করে দিয়েছে, তো ড্রেস চেঞ্জ করে দেওয়া হবে। চারটে স্টিকার মারবি না, চারটে স্টিকার মারবি না। হুগলি জেলায় সপ্তম কার্যক্রম হচ্ছে। এর আগে নানা জেলায় ওয়েস্ট বেঙ্গলের আমাদের কার্যক্রম হয়েছে, 6খানা কার্যক্রম অলরেডি আমাদের হয়ে গেছে। তো এই কার্যক্রমটা আমাদের বস্ত্র বিতরণ প্রোগ্রাম, বাচ্চাদের বস্ত্র দেওয়া হবে এবং বাচ্চাদের বস্ত্র দেওয়ার পর বড়দের জন্য কিছু বস্ত্র আমরা আয়োজন করেছি, তো বড়দেরও সেখানে বস্ত্র দেওয়া হবে। আমাদের এই প্রোগ্রামে আছে আমাদের গভর্নমেন্ট বডির মেম্বার অর্ঘ্যদীপ মণ্ডল। অর্ঘ্যদীপ মণ্ডল আমাদের এই প্রোগ্রামটা ভালো করে পরিচালনা করবে।
সবাই বাচ্চারা টোকেন নিয়ে এক এক করে নাম ডাকা হবে, সবাই সামনে আসবে, এসে টোকেন দেখিয়ে নিজের জামা সংগ্রহ করে নিয়ে যাবে।
বিতরণের সপ্তম কার্যক্রম নিয়ে তো এখানে 50 জনের মতো বাচ্চা শিশুদেরকে জামা কাপড় দেওয়া হবে এবং আমাদেরকে আরও কিছু যেই ভাইয়েরা আছে তাদেরকে একটা জার্সি দেওয়া হবে সকলকে, প্রায় 45 জন কি 50 জনের মতো, মোট 100 জনের কাছাকাছি আমরা আজকে সাহায্য করছি। 15ই আগস্ট আমাদের যে রেড গালিতে থাকে ক্যালেন্ডারে, তো সেই দিনগুলোতে আমরা বিশেষ করে কার্যক্রম করে থাকি। শিক্ষক দিবস, স্বাধীনতা দিবস, 23শে জানুয়ারি, তো এই রকম দিনগুলোতে আমরা নানান রকম কার্যক্রম করি। তো আমরা চাই যে সাধারণ মানুষের পাশে থাকতে এবং সাধারণ মানুষকে দেখে শুনে ভালো করতে তাদের। তো সেই উদ্দেশ্যেই আমরা এখানে এসেছি। তো আমরা আমাদের সারা বছর ধরে যে কার্যক্রম হয়ে থাকে সেখান থেকে আমরা কি বলবো, পুরো ওয়েস্ট বেঙ্গলে, শুধুমাত্র এটা হুগলি জেলায় নয়, তো আমরা পুরো ওয়েস্ট বেঙ্গলে আমরা এটা করে থাকি। তো এই মুহূর্তে আমরা হুগলি জেলার আরামবাগে আছি। আরামবাগে আমরা সপ্তম কার্যক্রম করছি। তো আমরা এখানে যে বাচ্চাদের লিস্টটা বানিয়েছি, তো সেখান থেকে সকলকে জামা কাপড় দেওয়া হবে। তো সকল বাচ্চাদেরকে বলবো, যাদের যাদের কাছে কুপন আছে তাদেরকে কুপন দিয়ে যাওয়া হয়েছিল আগের দিন। তার সকলে এখানে বসো, পরপর আমাদের মেম্বাররা সব নাম ধরে ডাকবে এবং তোমরা আসবে, পরপর সব কিছু নিয়ে যাবে। শুভ তুলে তুমি এখানে দাঁড়াও। শুভকে এম সাইজ এটা দিয়ে দাও, এম সাইজ শুভকে পল্লব দাও।
তো এখন একটি বাচ্চাকে ড্রেস পরিয়ে দেখানো হচ্ছে ড্রেসটি কেমন এবং তার সাইজে ঠিকঠাক আছে কি না।
সানি সিং এর হাতে বস্ত্র তুলে দিচ্ছে আমাদের মেম্বার বাপনদা।
এবারে আমি বস্ত্র তুলে দেবো এক বাচ্চার হাতে।
কি নাম? শেখ Rakib বস্ত্র তুলে দিচ্ছে শেখ রাহাতের হাতে।
আমি যখন বাচ্চাটাকে ড্রেসটি তুলে দিচ্ছিলাম তখন আলাদাই একটা ফিলিংস কাজ করছিল। এই ফিলিংসটা বলে বোঝানো যাবে না।
আচ্ছা এইদিকে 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 এই দুজনকে দে তো, ওই এই দুজনকে দে তো রিনু, এই দুজনকে দে, এই দুজনকে দে, এই দুজনকে দে। দাঁড়া একবার দাঁড়া, একবার দাঁড়া।
আমাদের এখন সবাইকে বস্ত্র দেওয়া কমপ্লিট হয়ে গেছে। বাচ্চাদের মুখগুলি ভালো করে দেখলে তোমরা বুঝতে পারবে তারা বস্ত্রগুলি পেয়ে কতটা খুশি। Virat Kohli West Bengal help ফাউন্ডেশনকে ধন্যবাদ জানাই, তাদের জন্যই আজ এই বাচ্চাগুলির মুখে একটু হাসি ফুটেছে। তবে এখানেই শেষ নয়, এখন ওদের সবাইকে এবার টিফিন দেওয়া হবে। এই অনুষ্ঠানে আসতে পেরে নিজেকে ধন্য মনে করি। Thanks to Suman দা। কেউ যদি এই ফাউন্ডেশনের জন্য কিছু হেল্প করতে চাও তো অবশ্যই এই ফাউন্ডেশনের টিমের সঙ্গে যোগাযোগ করতে পারো।
পেরেছি জামা প্যান্ট দিয়েছি। আসছে বছর আমরা আবার আসবো, আপনারা আশীর্বাদ করুন যাতে আমরা 200 জনকে 300 জনকে এরকম করে জামা প্যান্ট দিতে পারি। আমরা আশীর্বাদ করুন, আমরা আবার পরের বছর আসবো।
আচ্ছা দাদা, আজকে তোমরা যেটা এটা বস্ত্র বিতরণটা করলে, এটা কোন জায়গা থেকে করলে আর কি উদ্দেশ্যে করলে?
এটা আমাদের অল ওভার ওয়েস্ট বেঙ্গল মিলে একটা foundation, Virat Kohli West Bengal help foundation. তো আমরা পশ্চিমবঙ্গের নানান জায়গায় কার্যক্রম করে থাকি এবং গরিব মানুষদেরকে আমরা সাহায্য করে থাকি। তো আমরা যে কোনো নির্দিষ্ট দিনে এরকম কোনো প্রোগ্রাম করি না। আমাদের ধরো 15ই আগস্ট, 5ই সেপ্টেম্বর, 23শে জানুয়ারি, 12ই জানুয়ারি, এই সব দিনগুলো বা দুর্গাপুজোর সময় আমরা বিশেষ করে একটা কার্যক্রম করে থাকি, প্রায় 10টা জেলা অনুযায়ী যা জামা কাপড় দিয়ে থাকি। তো আমাদের সেটারই এটা হচ্ছে সপ্তম কার্যক্রম এই বছরের। এই বছরে আমরা এর আগে 6টা জেলাতে কাজ করেছি, জামা কাপড় দিয়েছি। তো এটা সপ্তম কার্যক্রম আমাদের হুগলির আরামবাগে হচ্ছে। তো আমরা এখানে মোট 50টা বাচ্চাদেরকে জামা কাপড় দিয়েছি এবং তার সঙ্গে আরও 50টা সিনিয়র মানুষদেরকেও কিছু জামা কাপড় দিয়েছি। তো মোট আমরা 100 জনের কাছাকাছি কিছু গরিব মানুষদেরকে সাহায্য করতে পেরেছি এই আজকে। তো এরপরে চাইবো যে আমরা আরও বড় কার্যক্রম করব ভবিষ্যতে। ইন ফিউচার আমরা যদি আরও বেশি ডোনেশান পাই, আমাদের দুর্গাপুজোর সময় একটা সাধারণ মানুষের কাছ থেকে আমরা একটা সাহায্য চাই, তো সেটা থেকে একটা বড় অ্যামাউন্ট আসার পর সেখান থেকে আমরা এই এত বড় কার্যক্রম করে থাকি। প্রায় অল ওভার ওয়েস্ট বেঙ্গলের বলতে যে কোনো ডিস্ট্রিক্টে আমাদের কাজ হয়ে থাকে। তো এরপরে আমাদের আরও 3 থেকে 4টে হয়তো জেলাতে জামা কাপড় দেওয়া হবে। মোট 10টার এইরকম টার্গেট রেখেছি এবছর। তো দেখা যাক কতটা আমরা আগাতে পারি। এরপরে আমাদের সারা বছর ধরে নানান রকম কোনো কার্যক্রম হয়। তো যদি আপনারা কোনো দিন সেই কার্যক্রমে যেতে চান তাহলে আপনারা যেতে পারেন। আপনাদের নিউজ চ্যানেলের থ্রুতে যদি অনেক বিরাটিয়ানরা যারা বিরাট কোহলির ফ্যান বা যারা ক্রিকেটকে ভালোবাসে, তো তারাও বা আরও আদার্স অনেক মানুষজন আছে যারা যেতে চায় এইরকম প্রোগ্রামে, তারাও আসতে পারে আমাদের এই প্রোগ্রামে। আমাদের সামনেই 5ই নভেম্বর বিরাট কোহলির জন্মদিনে আমাদের একটা প্রোগ্রাম হয়।
প্রত্যেক বছর এটা আমাদের বছরের সবথেকে বড় প্রোগ্রাম হয়, এরপরে একটা হবে, তো সেইটাতে যদি সবাই আসতে চায় সেটাতেও আসতে পারে। আর আমাদের মূল উদ্দেশ্য এটাই যে আমরা সাধারণ মানুষকে সাহায্য করব এবং গরিব মানুষদেরকে পাশে থাকবো, তাদের পাশে থেকে আমরা মানে কাজ করতে চাই। তো এটাই আমাদের মূল মোটো বলতে পারো। আর পুরোটাই একজনকে উপলক্ষ করে, মানে একজনকে কেন্দ্র করে, সেটা হচ্ছে আমাদের Virat Kohli. তো ইন্ডিয়ান ক্রিকেটার, সবাই জানো, অল ওভার ওয়ার্ল্ডে তার থেকে ফ্যান বেস হয়তো আর কারণ নেই। তো যাই হোক, আমাদের ইন্ডিয়ান প্রাইড, তাকে একটা ডেডিকেট করেই আমাদের এই ফাউন্ডেশন। তো সেখান থেকেই আমরা এটা করছি, তাকে ভালোবেসে, তাকে এক প্রকার আইডল ভগবান মেনেই আমরা এইসব কাজ করছি। তো তার জন্যেই এইসব। তো আমরা চাই সেও অনেক বছর যাতে খেলে, তো যাতে খেলতে পারে। দেখছি আর তো আর একটা ফরম্যাটেই তাকে দেখতে পাবো, অনেক কষ্টের ব্যাপার, বাট তার জন্যেও একটা মানে কি বলবো, মন থেকে একটা আবেগ কাজ করে, তো সেইটার জন্যেই আমাদের এই ফাউন্ডেশন। তো চাইবো তার নাম করে আমরা এই ফাউন্ডেশনকে যেন আরও বড় করতে পারি। তো এই বক্তব্য রেখেই আমার শেষ করছি এটা।
আজকের ভিডিওটি এখানেই শেষ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও এবং সবাই অসহায় মানুষের পাশে থেকো।